বদমাশ কোথাকার! এই হাঁটুর মতো খালি লম্বা হইতিস, এই মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি কি নাই? এই যন্ত্রপাতি কই মানে আজকে তোর একদিন আমার যে কদিন লাগে।
তুমি কি কি পাইছো আমার সাথে? হ্যাঁ হ্যাঁ বাবু সাহেব তুমি আমার সম্পত্তি তুমি বুঝাই দিবা তুমি।
তোমার সম্পত্তি মানে কি? তোরে লেখাপড়া করাইছি না?
হ্যাঁ,
লেখাপড়া করাইছি, কিসের সম্পত্তি তোর? তোর এক কানা করিও নে, যা।
কিসের জন্য তুমি দিবা না? বাপের বাড়ি তুমিও বেটা আমিও বেটা।
এই তুই বেটা এই কলেজে পড়াশোনা করছিস, আমি তো কামলা দিছি রে। এই কামলা দিয়ে তোর বড় করছি না?
তুমি বেশি খাও না?
বেশি খাই মানে? এই তুই খাইতে পারিস না, এটা কি আমার দোষ? হ্যাঁ এই এই কাকু, চেয়ারম্যান কাকু কই?
আমার কি জানি কথা বল।
কাকু, চেয়ারম্যান কাকু, হ্যাঁ কাকু, এটা চেয়ার।
কাকু, কাকু কই? আহে না,
হ্যাঁ কাকু এদিকে আসেন।
বসতে দে, বসতে দে।
কাকু আপনি এদিকে আসেন, একটা বিহিত করাই লাগবে কাকু। আজকে আর আমি ফাটা ফেলাম।
কাকুর ওটা দেন, কাকুর ওটা দাও।
এ তোরা কি শুরু করছ?
এ কাকু,
এই যে একটা বন্ধের দিন, সারাদিন বিচার আচার কইরা ও বাসায় এসে একটু রেস্ট নেবো কি, এই শুরু করছিস ডাক্তার।
এই কাকু আপনি আছেন রেস্টের ধান্দায়। এই শয়তানটা তো আমার জীবনটা টানা টানা বানায় ফেলতেছে, খালি সম্পত্তি সম্পত্তি সম্পত্তি। এই বাবা সম্পত্তি তোর কি একলা?
এই তুমি বেশি কথা কবে না।
এই তবে বিচার কি আমার কাছে নিয়ে এসে আমি করবো না তোরা করবি বিচার?
না কাকু, আপনি করবেন, আপনি চেয়ারম্যান, আপনি
আপনি করবেন।
এই আচ্ছা বল, দাঁড়া, ঠান্ডা হয়।
চেয়ারম্যান কাকু।
এই যে তোরা আসিস মাঝে মাঝে বিচার টিচার নিয়ে, ও ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে 10 গ্রামের মধ্যে যত বিচার সালিশ সেগুলা কিন্তু আমি করি।
হ্যাঁ আপনি ছাড়া আমাকে আছে কেন?
হ্যাঁ, এই যে যেমন কয়দিন আগে, হ্যাঁ, ওই যে জলিলের বউ জলিলের সাথে সারাদিন খ্যাট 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 করে দিলাম বিচার করে, একদম ঠান্ডা।
হ্যাঁ, এমন ঠান্ডা হয়ে গেলে চলে আর ভাতই খাই নাই।
হ্যাঁ না, ঠান্ডা হবে না, জলিলের বউ এখন তোর ঘরের, মানে আমার ঘরের বউ তোর চাচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, এমন খাওয়ান দিয়েছেন বাসায় নিয়ে চলে আসেন।
চরিত্র খারাপ আপনার।
কিন্তু আমাকেও সমস্যাকে সমাধান করবো।
আচ্ছা কি সমস্যা কদই?
সমস্যা হইতেছে পায়খানা নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই পায়খানা নিয়ে সমস্যা।
আর পায়খানার সমস্যা আমার কাছে কেন? তোরা ওই চাঁপাই নবাবগঞ্জ ডাক্তার দেখা।
আরে কাকু, ওই জায়গাতে সমস্যা না, সমস্যা হচ্ছে পায়খানার রাস্তায়।
হায় হায়, সমস্যা তো আরো গুরুতর, এটা তো মনে হয় পাইলসের সমস্যা।
হ্যাঁ তাই কি করেন কাকু?
তাইলে তোরা ওই যে ভালো স্পেশালিস্ট পাইলসের ডাক্তার দেখা, হ্যাঁ,
কই কি আপনি বোঝেন কি?
এ কাকু,
হালকা সিজার করে দেবে, ভালো হয়ে যাবে।
আবার কই সিজার, আরে সিজার করবেন।
আরে কইতে দেন।
কি কি সমস্যা কি?
সমস্যা হইতেছে কি, ওই
বড়
এই যে কেমনে বুঝাই সম্পত্তি, সম্পত্তি।
হ্যাঁ তো
আরে এই সম্পত্তিটা আমি আপনার কেমনে বুঝাই?
সম্পদ।
বুঝাই কয়া।
দলিল দস্তখত তো কিছু নিয়ে আসি নাই।
হ্যাঁ
আর কত বুদ্ধি পাইছি কাকু।
হ্যাঁ হ্যাঁ
সম্পত্তি মনে করেন যে আপনার এই ক্ষমাটা, হ্যাঁ এই ক্ষমাটা আমার গো বাপের সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ, এই আমার মুখ তোদের বাপের সম্পত্তি হয় কেন? আরে সম্পত্তি যদি হয় সেটা তো আমার বাপের সম্পত্তি।
আরে কাকু, ছোটকালে অঙ্ক করছেন না, মনে করি ধরি এক্সাম্পল,
আরে আপনার না বসে
হ্যাঁ হ্যাঁ
মনে করেন, মনে করেন।
মনে করেন এইটা আমার গো বাপের সম্পত্তি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই।
এই বসে আমি খাই, এই বসে আমি খাই।
আমার মুখটা লাল বানায় ফেলেছে, তো সুন্দর খবর একদম দিও। এসব ঠিকই তো আছে। এখন এই সম্পত্তির এক পাশ তুই খাস, এক পাশ তুই খা,
পাশ
হ্যাঁ,
তো মিলেই তো গেছে, আবার সমস্যা কোথায়? তাই
মিলে নাই, মিলে নাই।
সমস্যা বাইরে গেছে।
কি কি সমস্যা বল?
সমস্যা হইতেছে কি, এই পাশে আমি খাই, ওই পাশে আমি খাই, মানে ওই খাই আর কি, এই দুই পাশের মাঝখানে এই তাল গাছটা নিয়ে সমস্যা।
হ্যাঁ,
এইটা আমার, এইটা আমার,
এটা আমার, এই তাল গাছ আমার।
আমার নাকটার উপরে ঝোল বার করেছে একদম। এখন এই আমার নাক না তাল গাছ এটি তো বুঝতেছি না।
কাকু ঠান্ডা।
যাই হোক,
কাকু, এটা আমাকে তাল গাছ।
তো শোন, এই তাল গাছে যে ফল ফলাদি হয়,
হ্যাঁ
হ্যাঁ,
এক বছর বাবা তুই খাস, এক বছর তুই খাস, আর তারপরের বছর আমারে দিস.
হ্যাঁ, কিরকম সৈরা স্যার।
আপনারা দিব কে?
হ্যাঁ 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 ঠিক আছে।
আরে ঠিক থাকলো কেমনে, সমস্যা তো বাইরে গেল।
ঠিক
আমার কি সমস্যা?
এই তাল গাছের এই পাশ দিয়ে 6 ফিট একটা রাস্তা।
এই রাস্তাটা যত ঝামেলার মূল।
রাস্তা ভালো কথা, তারপরে কি
আরে এই দিক দিয়ে আমি হাঁটা চলা করি, এটা করেন, এই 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 জয়পুরের রাস্তার একদম বরাবর।
কাকু এটা একটু হা করেন।
হ্যাঁ, এই যে এই পায়খানা, এই পায়খানাটাই যত সমস্যার মূল, এখানে আমি আগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আমি হাগি,
এই কইলে হলো, এটা আমি আগি এখানে।
আমার বউ বলে আমার সব এখানে হাগে।
আমার বউ বল, কাকু উঠলেন কে? আগা তো শেষ হয় নাই।
আমার এই পবিত্র মুখ কেন তোকে পাইখানা
কাকু মনে করেন কইলেই হলো।
মনে করেন এক্সাম্পল, এক্সাম্পল।
একদম পুরো বমি করে দিয়েছিলি। কি শুরু করছো তোরা?
কাকু, এখন এই পায়খানা নিয়ে যত সমস্যা, এই তুই যে পায়খানা পায়খানা করো, তোরে কি আব্বা উত্তর পাড়ার জমি দেয় নাই?
তুমি কি দক্ষিণ ভারতটা যাই নাই?
এক কইলেই হলো, ডান পাশের জমি কার?
এ বাম পাশের টাকার
আগের বলদগুলো কেনাই নিতে।
তুমি
কাকা কই গেল? কাকু, কাকুরে দেখছেন?
কাকু ওই ওই কাকু কই?
গেল কই?
কাকু কই?
কাকু ঘুমাইতেছে, কাকু ঘুমাতে ওঠে, বিচারটা করেন।
এ কাকু এনে ঘুমান কে?
ওরে বাবা রে,
কাকু এনে এসে ঘুমায় বিচার করতে করতে।
কি শুরু করছো তোরা? ফোন করে
কারে ফোন দেন কাকু?
হ্যালো, চাঁপাইনবাবগঞ্জ কবরস্থান।
এ কে মরছে?
হ্যাঁ
হ্যাঁ, লাশ একটা আসবে, এখনো হয় নাই, আমি লাশ রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কাকু
কই
তোরা কি শুরু করছো?
এ কাকু,
আমি তোকে বিচার করতে পারবো না বাবা, আমারে যাইতে দে।
কাকু কই যান?
কাকু দাঁড়ান দাঁড়ান, আপনি মোবাইল
সমস্যার সমাধান দিয়ে যাইতে হইব।
না না, কিসের সমস্যা? আমি তোকে চেয়ারম্যান না। এই তুই আমারে ভোট দিছস?
না কাকু, রাতের বেলা হয়ে গেছে, তখন চেতনা ছিলাম না।
এই তুই ভোট দিছস?
না, আমার দাদা দিয়ে গেছিল, মারা গেছিল যে 10 বছর আগে। সে
হ্যাঁ, তাইলে আমার ভোট আমি রাইতে দিই দিনে দিই, যেমনি হোক আমি হইছি। হ্যাঁ হ্যাঁ, তিনবার।
তিনবার আছে আমার কাকু।
কিন্তু এখন 5 তারিখের পরে থেকে যে ঝামেলা, আমি আর এই তোকে চেয়ারম্যান নাই।
হাই, তাহলে কেডা?
আমি নাই, আমি জানি না, আমি যাই বাবা, তোকে বিচার আমি করতে পারবো না।
হ্যাঁ কাকু, না না যাইতে পারবো না।
না না, আমি যাই।
এই কাকু, অন্তত পায়খানার বিচারটা করে দিয়ে যান।
হ্যাঁ।
এই কাকু, শোনেন। এই। কেমন দিলাম রে।
একবার দিয়েছি,
আসলে আমাকে দুই ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে কোনো সমস্যাই নেই।
কোনো সমস্যা নাই।
সমস্যা হতেছে ওই চেয়ারম্যানটারে নিয়ে। এ হালাই 15 বছর যাবো কি শাসনটা করতে, ভোটই দিতে হয় নাই, খালি ভোটে পাশ করে, কইতেই পারি না ভোট হয়।
কোনো
এর ইচ্ছা মতো কিনেছি, ঠিক করছি না? আপনারা পাইলেও ইচ্ছা মতো দিয়ে পালায় গেল কই? এই স্বৈরাচার গেল কই?
একটু ঘুরে এসো।
এই।